কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
এরপরে কিন্তু আর ইয়ে টলারেট করা যাবে না।
এইটা কার দোকান? এইটা কার দোকান? ভাই, এটা কার দোকান?
কে আসে এবার দোকানে? पापा को बोलो ये दुकान उठाने के लिए। पापा को बोलना है ये दुकान उठाने के लिए, नहीं रहेगा, ये इलीगल है, ये एनक्रोचमेंट है आपका। पापा को बोलो ये सरकारी जगह है।
बंद करो, अभी बंद करो,
अभी बंद करके चले जाओ।
এই बंद करो, आपका क्लियर कर दो।
এ থাক, এ থাকবে না এখানে, উঠিয়ে দিন, সব ফাঁকা করে দেবো আমরা, একদম ফাঁকা থাকবে রাস্তা, এ পাবলিকের রাস্তা আছে, ফাঁকা উঠুন, পুরি বন্ধ করে দেবেন সব। এ কবে থেকে রয়েছে চিন্তা কর। না না না, আর রাখা যাবে না, অনেকদিন।
আপনার জন্য নয়, সবাইকার। না হলে এসে দোজার দিয়ে ভেঙে দেবে, ক্ষতি হয়ে যাবে। একদম বলে দিলাম।
ওই যে ওই যে পাশে ওই যে মালটা মাঝখানে বন্ধ আছে।
পুলিশ এসে কি বললো?
পুলিশ এসে বললো যে দোকান কালকে ভেঙে সরিয়ে দিতে নিতে বলেছে, নাহলে ভেঙে দেবে বুলডোজার দিয়ে। তা আমরা কী করবো বলুন? আমরা এখানে কুড়ি পঁচিশ তিরিশ বছর ধরে দোকানদারি করছি, আমি হ্যান্ডিক্যাপ মানুষ হয়েছি, কী করে কী করবো? কর্পোরেশনে বলেছিল চার দিন আগে যে ভিডিও করে নিয়ে গেছে, যে বললো যে তোমাদের টাইম দেওয়া হবে, কিন্তু পুলিশ এসে হঠাৎ বলছে যে কালকে ভেঙে সরিয়ে দিতে, নাহলে ভেঙে দেবো। হঠাৎ জিনিসপত্র নিয়ে কাঁচা মাল নিয়ে কোথায় সরে যাবো?
ইলেকট্রিক বিল ফিল দাও নাকি?
সব দিই, ইলেকট্রিক বিলও আছে, সব আছে, মিটার আছে, সব আছে।
আচ্ছা।
স্যার টাইম তো দিতে হবে, না দিলে হট করে কোথায় যাব আমরা? কাঁচামাল জিনিসপত্র যেটা আছে কর্পোরেশনে বলেছে আমাদেরকে যে আপনাদের ভোটার কার্ড জমা দিয়েছি, ভিডিও করে নিয়ে গেছে, ওরা বললো যে আপনাদের কিছু টাইম দেওয়া হবে। হঠাৎ এসে পুলিশ এসে বললো ফোর্স নিয়ে যে আপনাদের কালকে সরিয়ে যেতে হবে, নাহলে ভেঙে দেবো ডোজার নিয়ে এসে।
নাম কি তোমার?
আমার নাম উত্তম মণ্ডল।
পুলিশ কি বললো?
পুলিশ বললে উঠাইতে হবে দোকান।
কেন, কি জন্য?
কেন এটা তো বুঝতে পারলাম না স্যার, বললো তো দোকান উঠাইতে হবে।
ফুটের ফুটের ওপর থেকে দোকান?
না, আমাদের ফুটপাত থেকে স্যার অনেক ভিতরে আছে এবং আমরা পঁচিশ তিরিশ বছর ধরে দোকান করছি এবং কি আমাদের এমনি কোনো ডকুমেন্টস নাই, কিন্তু আমাদের ইলেকট্রিক বিল আছে আমাদের কাছে, যে আমরা পঁচিশ বছর ধরে দোকান করছি তার ইলেকট্রিক বিল আমাদের কাছে রয়েছে। আর আমরা ফুট থেকে স্যার দশ ফুট ছেড়ে আছি ভিতরে, ওইখানে দোকান আছে দেখুন।
নাম কি তোমার?
মানিক গড়াই।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।